বিগত সরকারের আমলে দুর্নীতি দমন কমিশন দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল তিনি আজ ঢাকায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন অনুষ্ঠানে টিআইবি নির্বাহী পরিচালক ও দুদক সংস্কার কমিশনের প্রধান ড উজ্জামান বলেন দুদকে ব্যাপক সংস্কার প্রয়োজন রিপোর্ট দিনার সুলতানার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে তারুণের একতার মধ্য দিয়েই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে বলে মনে করছে সরকার আর সে লক্ষ্যেই এবারের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের প্রতিপাদ্য হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা দিবসটি উপলক্ষে দুর্নীতি দমন কমিশন আয়োজিত আলোচনা সভায় বক্তারা রাজনৈতিক সদিচ্ছা এবং একটি দক্ষ ও সৎ কমিশন ছাড়াও দুর্নীতি প্রতিরোধে পারিবারিক শিক্ষার উপর গুরুত্ব করেন অনুষ্ঠানে আইন উপদেষ্টা গত ষোলো বছরে সরকারি বেসরকারি খাতে দুর্নীতির বিভিন্ন চিত্র তুলে ধরে বলেন বিচার না হয় দুর্নীতি সমাজে প্রতিষ্ঠা পেয়েছে বিভিন্ন জায়গায় আড্ডায় সুলতানার ক্যাশিয়ার কি জয়ের টাকা কার মাধ্যমে যায় দুরত্ব ছিল উচ্চ আদালত ছিল কোনো বিচার হয়েছে কিচ্ছু হয় নাই বিচার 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 টাকা একটা প্রক্রিয়াগত ভুলের জন্য একটা টাকা সেখান থেকে কেউ আত্মসাত করে নাই আত্মসাতটা মানে ভোগ করা করেছিল তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে ওই টাকা কেউ টাচ করে নাই সেই জন্যই তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরে জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক বিচার বিভাগ মিলে আর সেই চোর প্রধানমন্ত্রী যার পরিবার ছিল চোর সে সারা দেশে বলে তো এতিমের টাকা নাকি ফেলে দিয়ে আত্মসাত করেছে এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারতো না দুদক তার দাসে পরিণত হয়েছিল বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল অনুষ্ঠানে আইবির নির্বাহী পরিচালক বলেন দুর্নীতি দমনে আমলাতন্ত্র এবং রাজনৈতিক ইতিবাচক পরিবর্তন প্রয়োজন পাশাপাশি দরকার দুদককে ঢেলে সাজানো দুর্নীতিকে সহনীয় জায়গায় দিয়ে জন্মদ একটা পাতিষ্ঠানিক আইনি কাঠামো তৈরি করেছে এবং চর্চা কাঠামো তৈরি তার মধ্যে অন্যতম উপাদানটা পা কাজ করেছে রাজনৈতিক দুর্বৃত্ত তার সাথে আমলাতান্ত্রিক এবং যারা ব্যবসা সাথে রাজনীতি একাধিকার করে এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করে ফেলেছিল সেখানে কর্তৃত্বের বিকাশ হয়েছে যে কারণেই তরুণ প্রজন্ম রুখে দাঁড়িয়েছে এই সংস্কার কমিশনের দায়িত্ব পালন করতে গিয়ে যেই ধরনের তথ্য পাচ্ছে সেটি অত্যন্ত বিব্রতকর যা এতদিন জেনেছে তার জন্য তার চেয়ে হাজারগুণে বেশি এই প্রতিষ্ঠানকে ঢেলে সাজানো সারাশি অভিযান ছাড়া কোনো উপায় নেই আমাদের তরুণদের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় এছাড়া কোনো বিকল্প নেই দুদক সচিব খুরশেদা ইয়াসমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বক্তৃতা করেন এদিকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে এক দুর্নীতি বিরোধী র্যালি বের করা হয় দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয়ক কমিটি আয়োজিত র্যালির নেতৃত্ব দেন কমিটির সাধারণ সম্পাদক সারোয়ার ওয়াদত চৌধুরী দুর্নীতি বিরোধী নানা স্লোগান দিয়ে র্যালিটি রাজধানীর বিভিন্ন সড়ক পদক্ষিণ করে দুর্নীতি দমন কমিশনের সামনে এসে শেষ হয় দিনার সুলতানা বাংলাদেশ টেলিভিশন ঢাকা